দর্শক, নয়াবাজার মাছ বাজার দেখুন, যেটা মাগুর,
আরে না
কই, এগুলো কি চাষের ভাই?
পাঁচশো
চাষের কই কত করে?
কেজি তিনশো,
কেজি তিনশো টাকা। আর মাগুর?
বারো কেজি ছয়শো টাকা,
মাগুর ছয়শো টাকা। আর এই গুলশা কত?
এগুলো সাতশো টাকা কেজি,
গুলশা সাতশো টাকা কেজি। আর এই চিংড়িটা?
এটা সাতশো পঞ্চাশ,
চিংড়ি সাতশো পঞ্চাশ। কাতল কত করে বেচতেছেন?
কত পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি,
এটা কি ইন্ডিয়ান নাকি দেশি?
দেশি দেশি
দেশিটা। আর এই শিং কত?
ঠিক পাঁচশো ছয়শো
শিং পাঁচশো ছয়শো করে বিক্রি করেন। চাষের?
টাকা।
চাষের। এই যে দেখুন জেতা, জেতা শোল,
এই টাকি এটা ষোলো ষোলো কেজি বারোশো,
টাকি, এটা টাকি কোন কত করে এটা?
শোল কেজি বারোশো,
একদম এক হাজার টাকা কেজি বলবো, একদম
একদম এক হাজার টাকা কেজি।
আটশো টাকা।
একদম
আটশো রাখা যাবে না?
না, আটশো সত্তর টাকা কেজি কিনা, তারপরে খরচ আছে।
খরচ দিলে বাদ দাও, এই আর কি আছে।
একদম এক হাজার টাকা। এটা কি এক কেজি হবে ওজন? এক কেজির বেশি না? এক কেজি হবে।
সবাই নেবেন কয় পিস?
এক হাজার টাকা। টাকিও আছে।
নশো টাকা দিন ভরে করুন দিকে
টাকি কত করে?
বাকি পাঁচশো,
টাকি পাঁচশো। শোল নয়শো টাকা দিতে রাজি হয়েছে। টাকি পাঁচশো টাকা। একটু বড় সাইজের টাকি, টাকিগুলো পাঁচশো টাকা। আর এই কাটা পাঙ্গাস কত?
চারশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
কেজি চারশো টাকা কাটা পাঙ্গাস। এই পাশে দেখুন আরেক ভাই মাছ বিক্রি করতেছে। এখানে চেওয়া মাছ,
কম দিই কি করে?
চেওয়া আছে, খুব সুন্দর চেওয়া।
কে মাছের আসল
এটা কি নদীর চেওয়া?
এ কত করে?
নদী নদী
নদীর চেওয়া
বারোশো।
বারোশো টাকা চেওয়া মাছের কেজি বলতেছেন। সুন্দর চেওয়া। কোথেকে আনেন ভাই মাছ?
বানানো গিয়ে গাড়ির তো না।
ঘাটের থেকে আনেন। আচ্ছা, এই চিংড়িটা কত? ডিমা চিংড়ি বারোশো টাকা ডিমা চিংড়ি। খুব সুন্দর মাছ, বারোশো টাকা ডিমা চিংড়ি। আর এই ছোট চিংড়িটা কত?
ঠিকা কিনি ঠিকা বেশি বাগা দুশো টাকা।
ভাগা দুইশো টাকা।
ভাগা দুইশো টাকা। এটা কি ঘাউড়া না? ঘাউড়া কত করে? আটশো টাকা ঘাউড়া। পাবদা আছে এখানে। পাবদা কত বেচতেছেন ভাই? পাঁচশো টাকা পাবদার কেজি। দর্শক, নয়াবাজার মাছ বাজার, প্রচুর মাছ এখানে এবং সব তাজা মাছ, ফ্রেশ মাছ। তো আপনাদেরকে আজকে পুরো মাছ বাজারটা দেখাবো। কেনা বেচা
না না,
খুব সুন্দর ট্যাংরা। দর্শক দেখুন, ইলিশ বেচতেছেন দেখি,
এক কেজিতে আপনার আড়াই দেবো, আড়াই দেবো, হ্যাঁ, এক টাকা সাড়ে চার টাকা, ঠিক আছে, মানে পাঁচ টাকা কম কম। কটা
না না, এই ছোট দিও না,
নতুন মাছ,
না না দিও না, দিও না, না না নতুন মাছের দিও না, দাম বেশি,
নতুন মাছ নেই, নতুন মাছ।
ইলিশ,
দাম বেশি, ছয়শো সব মনে হয় আধা কেজি
পরে ছয়শো টাকা কিলো, পাঁচশো টাকা, ছয়শো পাঁচশো পরে কিলো।
অনেক মাছ এখানে, প্রচুর মাছ দর্শক।
অনেক লিয়া কোথায়
এই পুঁটি কত করে ভাই?
পাবদা তো ছোট, পাবদা কত করে?
আটশো টাকা এই পুঁটি,
খালি আমার যদি দামাদামি করতে আমি
দেশি পুঁটি আটশো টাকা।
আমি কিন্তু
খুব সুন্দর পুঁটি, রং ছেড়েছে, লাল রং।
আমি ইলিশ নিবো না, না না ইলিশ নিবো না আমি।
এখানে খুবই সুন্দর মাছ। এটা কার? আপনাদের? খুব সুন্দর। এখানে চেওয়া টেওয়া সব মেশানো আছে। মামা এটা কত? কেজি ছয়শো টাকা। অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, কেজি ছয়শো টাকা। দর্শক, মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি হয়নি কিন্তু আকাশ মেঘলা। আমি আছি নয়াবাজার মাছ বাজারে, পুরান ঢাকার নয়াবাজার মাছ বাজারে। আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি, মাছ দেখাচ্ছি, সুন্দর সুন্দর মাছ। আপনারা ভিডিওগুলো পছন্দ হলে লাইক দেবেন, Comments করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Like comment share.
তো বাইলা কত করে? পাঁচশো টাকা। আর এই পাবদা? পাবদা তিনশো। আর এই রুই কাতল কত করে?
এটা তো এটা তিনশো আর এটা হলো তিনশো বিশ।
তিনশো বিশ। দেখায়নি এখন আপনাদেরকে। তিনশো, তিনশো বিশ। এটা এই যে পাবদা, যেটা দাম বলেছেন উনি।
নদীর পাবদা। নয় ভাই, এর লাগে সস্তা মাছ বিক্রি করে নাম্বার নিয়ে যান।
হ্যাঁ দাঁড়াও। আর এই যে ফলি কত করে?
বলে দুইশো বিশ।
ফলি দুইশো বিশ। এই পাশে দেখাই একটা বড় একটা ইয়ে দেখাই, তুমি সরো।
গরমের কালে আম দিয়া টক খাইবো। বড়
বড় একটা। আর এই আটটা কত ভাই?
কেজি সাতশো,
সাতশো। আর বোয়ালটা?
ওয়ান কেজি চারশো,
বোয়াল চারশো। এটা কত করে?
এটা চারশো।
চারশো টাকা।
দেশি শিং
দেখুন দর্শক, এটা কাইক্কা মাছ। আর এটা শিংটা কি দেশি না চাষের?
দেশি দেশি বিলের মাছ।
কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। দেশি মাছ পাঁচশো টাকা। ও ঠিকঠাক দাম বলতেছে না, না?
না বাজার
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই।
বাজার অবস্থা খারাপ, কাস্টমার নাই।
না নিজে ধরে আনে।
আর এই কাতল কত করে?
কাস্টমার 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 নাই বাজার অবস্থা খারাপ।
কাতলটা সাড়ে তিনশো টাকা।
বড় কাতল।
এই হচ্ছে নয়াবাজার মাছের বাজার দর্শক। আর এই রুইগুলো কত বেচতেছেন?
দুই তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, রুইয়ের দাম ঠিকই আছে, তিনশো বিশ। এই হচ্ছে মাছ বাজারটা আপনাদেরকে দেখাই। ভাই মাছ কিনতে আসছেন?
আসছি তো মাছ কিনবো, কিন্তু প্রচুর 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 দাম ভাই মাছ, বুঝছেন?
মাছের দাম কেমন? মাছের দাম প্রচুর দাম। আপনি কি এখানে বাজার করে দেখলেন?
এখানে করি না, আমি আনন্দবাজার করি। আজকে আসছি, কিন্তু মাছের যে দাম, মাছই তো কিনতে পারি না।
মাছ কিনতে পারেন না এখানে?
দুই কেজি মাছ কিনছি, তাও দুশো চল্লিশ টাকা করে এই মাছ লইছি, আপনি তেলাপিয়া মাছ লইছি, বুঝছেন ভাই?
মাছের দাম সব মাছ মানে দাম
সব মাছের হিউজ পরিমাণে দাম, এগুলি কিনা বহুত কঠিন হয়ে যায়।
Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক শুনলেন, একজন ক্রেতা বললেন যে মাছের অনেক দাম, কোনো মাছে হাত দেওয়া যাচ্ছে না এরকম দাম। মাছ আছে বাজারে প্রচুর, কিন্তু দাম অনেক।
দাম চাই
একটু দেখাই আপনাদেরকে।
আপনি দশ আর দশ পয়সা আপনি কইেন না বই
এখানে এই যে দেখুন, খুব সুন্দর মাছ,
আর লন কি লাগবো লন আমার তো লইবেন না আপনি লন কি লাগবো লন লন আপনি একটু কম রাখবেন।
তাহলে সই থেকে শালা বিদেশ। এই যে দশটা ক্যামেরা।
বাহ খুব সুন্দর।
বাড়ি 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 দিবেন নি?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, একটু বলেন কোন মাছের কত দাম বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোন মাছের দাম কত একটু বলেন।
মলা মাছ পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি মাছ পনেরোশো, বাইং মাছ শিং মাছ বারোশো, নলা মাছ পাঁচশো, গজার মাছ পাঁচশো।
ভোলা পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি পনেরোশো, চিংড়ি মাছ বারোশো, হাজার পাঁচশো। দাম কি বেশি?
অরিজিনাল গাং না না মোটামুটি নদীর মাছ।
আপনার কি সব নদীর মাছ?
জি
দাম বেশি।
আহ, মাছ ভালো, অরিজিনাল মাছ, গোমতী নদী, বাড়ি দাউদকান্দি, বুঝছেন নি? মোহাম্মদ বাবুল ব্যাপারী। আমরা ভালো মাছ বেচি, নদীর মাছ ছাড়া মাছ বেচি না। This is my goat.
Thank you Babul ভাই।
Okay okay.
Babul ভাই নদীর মাছ বিক্রি করেন। আপনাদেরকে দেখাই মাছগুলো এখন। এই যে গজার মাছ, বড় গজার, কালীবাউস, এই হচ্ছে ওনার তেলাপিয়া, মলা মাছ, এই হচ্ছে চিংড়ি। দামগুলো আপনারা শুনেছেন আগে।
নদী নদী
আর এইগুলো শিং,
নদীর সব নদীর
অরিজিনাল দেশি শিং।
অরিজিনাল দেশি শিং বলতেছে।
ভালো খাইতে চান নয় বাজার আইতে আর চাষের মাছ দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, অবাক দুনিয়া, অবাক দুনিয়া।
চ্যানেলের নাম কি দেখছেন?
এই পাশেও মাছ আছে দেখুন দর্শক, সুন্দর মাছ। এগুলো কার ভাই আপনার? কত করে এই পাঁচ মিশালি?
পাঁচ কেজি এক হাজার।
এক হাজার টাকা পাঁচ মিশালির কেজি। সুন্দর মাছ, মাছ অনেক সুন্দর দর্শক, এক হাজার টাকা কেজি।
কোন চ্যানেলে সার্চ দিলে পাবো?
অবাক দুনিয়া ভাই, অবাক দুনিয়া।
হ্যাঁ, অবাক দুনিয়া।
আর এই পাশে দেশি চিংড়ি কত করে?
দেশি দেশি এটা কেজি এক হাজার।
দেশি চিংড়ি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি
আর ওই ইয়ে ডিমা চিংড়িটা পনেরোশো টাকা ডিমা চিংড়ি।
বড়টা পনেরোশো।
আর ওই ইয়েটা এই পাশেরটা
এই পাশেটা বড় কেজি আছে, এটা পনেরোশো টাকা কেজি।
বড় চিংড়িটা ষোলোশো টাকা কেজি। এটা কত করে?
এটা কেজি আটশো।
আটশো টাকা কেজি। দর্শক দেখতেছেন, এটা হচ্ছে নয়াবাজার মাছের বাজার, পুরান ঢাকার একটি মাছ বাজার। এখানে অনেক দেশি মাছ পাওয়া যায়। চলুন আমরা আরেকটু সামনে যাই।
কই মাছ কই মাছ?